তো কর্মসংস্থান নিয়ে আমরা মিডল ক্লাস মিডল ফ্যামিলির মিডল ক্লাস ফ্যামিলি থেকে আমরা বিলং করছি। আমাদের কাছে হিউজ পয়সা নেই যে বাজারের ওপরে সিটিতে বা মফস্বলে একটা বড় দোকান করে নিয়ে সেখানে বসে যাব বা আমি আমার ফিনান্সিয়াল ফ্রিডম পাবো, স্কাই the limited রোজগার করব, সেই অর্থটা নেই। অর্থ যদিও বা কারোর কারোর আছে, বুদ্ধি নেই, কারণ বিজনেস সবার দ্বারা হয় না, ধৈর্যের প্রয়োজন, নানান কিছু সমস্যা রয়েছে। সেখানে দাঁড়িয়ে একটা কর্মসংস্থানের প্ল্যাটফর্ম তৈরি করেছে কিশালয়, এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই। কারণ কিশালয় আজকে ডেটে group of companies, Kishalay trust দিয়ে শুরু হয়েছিল, ট্রাস্ট আমাদের বিন্দাস চলছে অল ইন্ডিয়াতে। ট্রাস্টের পর আমাদের নিধির জন্ম দু হাজার সতেরো সাল, দু হাজার বারো থেকে যে কোম্পানিটা মানে রান করছে, আজকে ভাবুন দু হাজার বারো আর এটা দু হাজার পঁচিশ, তেরো বছর মার্কেটে আছি এবং একদম আমার হাতের তালুতে এই কোম্পানিটাকে বড় করেছি।